তাহলে চারটা মেডিসিন প্রয়োগ করতে হবে। জোরে বলেন কয়টা মেডিসিন? এক নাম্বার কাসরাতি তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। এক নাম্বার কি? বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, তবে অন্তরটা পরিশুদ্ধ হবে, সুস্থ হবে। কোরআনুল কারীমের সূরা আনফালের 2 নম্বর আয়াতে আমার আল্লাহ এভাবে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুমিন ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করে অথবা তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, হৃদ নরম হয়ে যায়, বিগলিত হয়ে যায়। জাদাতুহুম ঈমানা, এবং তাদের ঈমানটাও আমার আল্লাহ বৃদ্ধি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আমি গত রমজানে আপনাদেরকে একটা প্যাকেজ দিয়েছি যে গোটা বছরে রমজানের 27 তারিখের আগে যারা আপনার কোরআনুল কারীম অর্থ সহকারে খতম দিতে পারবে তাদেরকে আমার পক্ষ থেকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবং যারা গত রমজানের আগে কোরআন শিক্ষা করে নাই, এক বছরের ভিতরে যারা কোরআন শিক্ষা করেছে তাদেরকেও পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। 27শে রমাদান অর্থাৎ 26শে রমাদান দিবাগত রাত্রে আর কি কোরআন খতম যেদিন তারাবিতে হবে সেই দিন। এই জন্য মানুষের অন্তরটা পরিশুদ্ধ করে এক নাম্বার হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত। দুই নাম্বার জিকরুল্লাহ, আল্লাহর জিকির। সব সময় আল্লাহর জিকিরে মগ্ন থাকতে হবে। জিকির মানে কি? জিকির মানে কি? শুধুমাত্র ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটাই জিকিরে নাকি? এখন আমি হাতে তসবি নেওয়ার পরে জমিনে গেছি কাজ করার জন্য, এখন আল্লাহু আকবার বলে আরেকজনের জমিনের আল কাটতেছি, এটা জিকির হবে নাকি? আল্লাহু আকবার বলে আরেকজনের জমিনে আমি কোদাল মারলাম, তাহলে কি জিকির হবে? এখন আমি কাজ করতেছি, কাজ করতে করতে অসৎ উপায় অবলম্বন করতেছি আল্লাহর নাম নিয়ে, এটা হবে নাকি জিকির? জিকির অর্থ হচ্ছে স্মরণ। জোরে বলেন জিকির অর্থ কি? স্মরণ। এই জিকির যখন মানুষ আল্লাহর কথা যখন মানুষের স্মরণে থাকবে, তাহলে চাকরির টেবিলে বসে কোনোদিন ওখানে অসচ্ছলতার কাজ করা যাবে না। আল্লাহর স্মরণ যখন মানুষের মাথায় থাকবে, জমিনে কাজ করতে গিয়া অপরের জমিনের আলো ঠেলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুই নাম্বার মানুষের অন্তরটা শুদ্ধ করে যেই জিনিস, তার নাম হচ্ছে জিকির। কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মানুষের অন্তরাত্মা প্রশান্ত করতে পারে একটা মাত্র জিনিস, তার নাম হচ্ছে আল্লাহর জিকির। তার নাম কি? কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ পাক আরো সুন্দর করে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সকল কিছু আমার আল্লাহর নামে তাসবিহ করে, প্রশংসা করে। বলুন সুবহানাল্লাহ। বাতাস তার সনসন রবে, পাখিরা তাদের কলকাকলিতে, নদী তার কুলুকুলু নাদে আমার আল্লাহর প্রশংসা করে। প্রত্যেকে নিজ নিজ ভাষায় আমার আল্লাহর নামের তাসবিহ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, মানুষের অন্তর সুস্থ থাকে যে জিনিসটা, তার নাম হচ্ছে মৃত্যুর স্মরণ, জিকরুল মাউত। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা, মরতে হবে। আমি যেই বাসায় আছি এই বাসায় আমার দাদা বসবাস করত, দাদার পরে বাবা মালিক হয়েছে, আজকে আমি, আমার পরে আমার ছেলে হবে, আর এখান থেকে প্রস্থান করব, রিটার্ন করার কোনো সুযোগ নাই। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে। হযরত ওমর ফারুক বলেছেন, মুত ক্বাবলা আন তামুত, মরার আগে তুমি মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, এবং নিজের জীবনের হিসাব নিকাশ আল্লাহর কাছে পেশ করার পূর্বে নিজে নিজে একবার হিসাব করো। শোয়ার সময় বিছানায় যাওয়ার পরে একটা সাদা কাগজ নেন আর হাতে কলম নেন, নেওয়ার পরে এইবার চিন্তা করেন জীবনে কতগুলি ভালো কাজ করেছেন, অপর পৃষ্ঠায় এইবার লিখতে থাকেন জীবনে কতগুলি অন্যায় করেছেন। দেখেন ন্যায় আর অন্যায় উভয়টা মিলে সমান সমান প্লাস মাইনাস করে থাকে কি? তাহলে তো হিসাব ক্লিয়ার, আপনার অবস্থান কোন জায়গায় হবে মৃত্যুর পরে। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার, মানুষ অন্তরে অসুস্থ থাকে যে জিনিসটা, সেটা হচ্ছে as-সালাত। as-সালাত, তার নাম হচ্ছে নামাজ। জোরে বলেন কি? এই পৃথিবী থেকে যত নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত নবীদের শেষ কথা একটা ছিল, সমস্ত নবীদের শেষ কথা একটা ছিল as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। এমনকি আমাদের নবী যখন মৃত্যুবরণ করে ওই সময় নাতির কথা বলেন নাই, নিজের কলেজার টুকরা মেয়ের কথাও বলেন নাই, নিজের জামাইয়ের কথা বলেন নাই, নিজের সাথী সঙ্গী কারো কথা বলেন নাই। শেষ কথা যেটা ছিল as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম।
ও আমার উম্মতেরা, নামাজ নামাজ, জীবনে নামাজ ছেড়ে দিও না। সুতরাং এই চারটা প্রেসক্রিপশন, চারটা মেডিসিন মানুষের অন্তর পরিশুদ্ধ করে দেয় এবং আল্লাহর জান্নাতি বানা দেয়। সকলে বলুন আমিন। তাহলে অন্তর কয়েক ধরনের বলেছি ভাই? তিন ধরনের। একটা হচ্ছে সুস্থ দিল, আর একটা হচ্ছে অসুস্থ দিল, আর একটা হচ্ছে কি মৃত দিল। সুস্থ দিলের অধিকারী যারা, তারা সরাসরি আল্লাহর জান্নাতি। মৃত দিলের অধিকারী যারা, সরাসরি আল্লাহর জাহান্নামী। আর অসুস্থ যারা, তাদের জন্য আজকের এই প্রেসক্রিপশন। আল্লাহ পাক আমাদের সকল।